জয় শ্রী হরি। স্বাগতম আপনাদের আমাদের প্রিয় চ্যানেল Dharma Grontho. এখানে আমরা আলোচনা করি ধর্ম, শাস্ত্র ও জীবনের গোপন রহস্য নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। শারদীয় নবরাত্রির উপবাস ভুল করেও যেন কিছু মহিলারা না রাখেন, কারণ যদি তারা এই ব্রত পালন করেন তবে Maa Durga তাদের উপর রুষ্ট হন। ফলস্বরূপ ঘরে নেমে আসে অশান্তি, কঙ্গালি এবং চরম দারিদ্র্য। ভক্তজন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কোন পাঁচ ধরনের মহিলারা শারদীয় নবরাত্রির ব্রত একেবারেই পালন করা উচিত নয়। যদি তারা করেন তবে তা হয়ে যায় ভয়ঙ্কর পাপ। Maa Durga কখনোই তাদের প্রতি সন্তুষ্ট হন না, আর তার প্রভাব পড়ে পুরো সংসারের উপর। পরিবারে সর্বদা অভাব অনটনের পরিবেশ বিরাজ করে। তাই অনুরোধ করছি, আপনারা এই ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, কারণ মাত্র আট থেকে দশ মিনিট সময় দিলেই জেনে যাবেন সেই গুরুত্বপূর্ণ তথ্য যা আপনার জীবনে অমূল্য শিক্ষা হয়ে থাকবে। ভালো করে জেনে নেন, যদি আপনি ভুলবশত শারদীয় নবরাত্রির ব্রত করে থাকেন বা করার ইচ্ছা পোষণ করে থাকেন, তবে সেই ব্রত ভঙ্গ হয়ে যাবে এবং আপনাকে গুরুতর পাপের ভাগিদার হতে হবে। তাই সতর্ক থাকুন। দেখে নিন আপনিও কি সেই পাঁচজন মহিলার মধ্যে পড়েন কিনা যাদের একেবারেই এই ব্রত রাখা উচিত নয়। শুধু তাই নয়, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো শারদীয় নবরাত্রিতে এমন সাতটি কাজ আছে যা ভুলেও করা যাবে না। যদি তা করেন তবে তার ফলাফল আপনাকে সারা জীবন ভোগ করতে হতে পারে। এছাড়াও আমরা বলবো, মা দুর্গাকে নবরাত্রিতে এমন কিছু জিনিস ভুল করেও নিবেদন করবেন না, কারণ তাতে মা রানী প্রচণ্ড রুষ্ট হন এবং তার ফল ভয়াবহ হয়। তাই ভক্তজন, সমস্ত তথ্য সঠিকভাবে জানতে হলে ভিডিওটির শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, অর্ধেক বা মাঝে মধ্যে এড়িয়ে এড়িয়ে দেখবেন না। অনেকেই আছেন যারা ভিডিও কেটে কেটে শুধু কিছু অংশ দেখেন, কিন্তু মনে রাখবেন এমন ব্যক্তিরা জীবনে কখনো প্রকৃত সাফল্য অর্জন করতে পারেন না। তাই অনুরোধ করছি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসল কথা হলো, আমাদের কাজ হচ্ছে আপনাদের উপদেশ দেওয়া, সঠিক পথের দিশা দেখানো। আমরা তো কেবল পরামর্শই দিতে পারি। এখন সেই উপদেশ মানবেন কি মানবেন না তা সম্পূর্ণ আপনার নিজের ইচ্ছা। তবে একটি কথা নিঃসন্দেহ বলবো, যদি মানেন তবে আপনার জীবন সার্থক হয়ে উঠবে। তাহলে ভক্তগণ, চলুন প্রথমেই জেনে নিই এ বছরের শারদীয় নবরাত্রি কতদিনের হবে, অষ্টমী এবং রামনবমী কবে পালিত হবে, আর কন্যা পূজন কবে হবে। শারদীয় নবরাত্রির প্রথম ব্রত পড়ছে বাইশে সেপ্টেম্বর সোমবার, আর শেষ ব্রত পালিত হবে পয়লা অক্টোবর বুধবার। এই দিনই কন্যা পূজন সম্পন্ন হবে এবং সেদিনই নবরাত্রির সমাপন ঘটবে।
এই বছর নবরাত্রি পুরো ন দিন ধরে চলবে, না একদিন কম না একদিন বেশি। প্রতিদিন ভক্তরা মা দুর্গার ভিন্ন ভিন্ন রূপের আরাধনা করবেন এবং ভক্তিভরে উপবাস পালন করবেন। আপনাদের জানিয়ে রাখি, এ বছরের শারদীয় নবরাত্রিতে Maa Durga হাতির পিঠে আরোহণ করে আসছেন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী যদি নবরাত্রির সময় Maa Durga হাতির উপর আসেন তবে তা অত্যন্ত শুভ লক্ষণ হিসাবে ধরা হয়। এটি অত্যন্ত শুভ লক্ষণ হিসাবে ধরা হয়। দেশ ও সমাজের জন্য এটি মঙ্গলসূচক বলে বিবেচিত হয়। এই সময়ে ভক্তরা পূজাপাঠের পূর্ণ ফল লাভ করেন এবং অন্তরে এক অদ্ভুত শান্তি অনুভব করেন। এই সময় বিশেষ করে মা বৈষ্ণোদেবী তাদের ভক্তদের ওপর অগাধ কৃপা বর্ষণ করেন। টানা ন দিন ধরে মা দুর্গার বিশেষ পূজা অর্চনা সম্পন্ন হয়। বিশেষত শেরাবালির ভক্তি আলাদা মাহাত্ম্য থাকে। অভিজিৎ মুহূর্তে কলস স্থাপন অত্যন্ত শুভ ও মঙ্গলজনক বলে ধরা হয়। যে ভক্তরা নবরাত্রিতে মা দুর্গার পূজা সঠিক শুভ মুহূর্তে সম্পন্ন করেন তাদের সকল মনোবাসনা পূর্ণ হয়। এর ফলে সমগ্র দেবদেবীর কৃপা লাভ করা যায় এবং পূজাপাঠের ফল বহুগুণে বৃদ্ধি পায়। ভক্তরা এই সময় পূজা করলে বহুগুণে বেশি ফল লাভ করেন। শারদীয় নবরাত্রি অত্যন্ত শুভ ও মঙ্গলজনক বলে মানা হয়। এই ব্রত পালনের মাধ্যমে গৃহে আসে সুখ সমৃদ্ধি, অর্থ, ধন দৌলত এবং শান্তি। পাশাপাশি ঘর থেকে দূর হয় দারিদ্র্য ও কষ্ট, যেন Maa Durga স্বয়ং গৃহে আগমন করেন। হিন্দু ধর্মে শারদীয় নবরাত্রির ব্রতকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে ধরা হয়, কারণ এই ব্রত পালন করলে Maa Durga অতি প্রসন্ন হন। নারী ও পুরুষ উভয়ই ভক্তিভরে এই ব্রত পালন করেন। কিন্তু ভক্তগণ, আপনি কি জানেন যে কিছু বিশেষ মহিলারা আছেন যাদের এই শারদীয় নবরাত্রির ব্রত একেবারেই পালন করা উচিত নয়? কারণ যদি তারা এই ব্রত পালন করেন তবে মা দুর্গার ক্রোধের শিকার হতে পারেন। শাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী আজ আমরা যেসব মহিলাদের বিষয়ে আলোচনা করব তাদের শারদীয় নবরাত্রির ব্রত থেকে সব সময় দূরে থাকা উচিত, কারণ যদি তারা এই ব্রত পালন করেন তাহলে জীবনে নানা অঘটন ঘটে যেতে পারে, তাদের ব্রত ভঙ্গ হয়ে যেতে পারে, স্বামীর উপর নেমে আসতে পারে কোনো বিপদ, ঘরে দারিদ্র্যের ছায়া নেমে আসতে পারে এবং লক্ষ্মী দেবী চিরতরে সেই গৃহ ত্যাগ করতে পারেন। মা দুর্গাও রুষ্ট হয়ে যেতে পারেন। আর মা যদি রুষ্ট হন তবে জীবনে কোনো কাজেই সাফল্য আসে না। তাই জানা অত্যন্ত জরুরি যে কোন কোন মহিলারা ভুল করেও শারদীয় নবরাত্রির ব্রত পালন করবেন না। এই ভিডিওতে আমরা আপনাদের এটাও জানাবো, ভক্তজন, আমরা আপনাদের জানাবো নবরাত্রির এই দিনে এমন সাতটি কাজ আছে যা ভুলেও করা যাবে না। যদি করেন তবে তার ফলাফল আপনাকে সারা জীবন ভোগ করতে হতে পারে।
এছাড়াও আমরা বলবো, এমন কিছু জিনিস আছে যা শারদীয় নবরাত্রিতে কখনোই মা দুর্গাকে নিবেদন করা উচিত নয়। যদি ভুলেও কেউ সেই জিনিস নিবেদন করেন তবে মা রানী রুষ্ট হয়ে যান। এর ফলে গৃহ থেকে সুখ শান্তি চিরতরে বিদায় নেয়। তাই অনুরোধ করছি ভক্তগণ, সমস্ত তথ্য সঠিকভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, অর্ধেক বা মাঝে মধ্যে কেটে কেটে দেখবেন না। অনেকেই আছেন যারা এভাবে দেখেন, কিন্তু মনে রাখবেন, এভাবে যারা দেখে তারা জীবনে কোনোদিন প্রকৃত সাফল্য লাভ করতে পারেন না। মনে রাখবেন, যারা ভিডিও কেবল অর্ধেক বা এড়িয়ে এড়িয়ে দেখেন তারা জীবনে কখনো সঠিক সাফল্য অর্জন করতে পারেন না। তাই অনুরোধ করছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আসলে আমাদের কাজ হলো আপনাদের পরামর্শ দেওয়া, সঠিক পথে চলার দিশা দেখানো। আমরা তো কেবল উপদেশ দিতে পারি। এখন সেই উপদেশ আপনি মানবেন কি মানবেন না তা সম্পূর্ণ আপনার নিজের সিদ্ধান্ত। তবে ভক্তজন, একটি কথা নিশ্চিতভাবে বলবো, যদি মানেন তবে জীবনের সব বাধা কেটে যাবে এবং আপনার নৌকা সফলতার পাড়ে পৌঁছাবে। তাহলে চলুন এবার জেনে নিই মূল বিষয়টি। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একটি লাইক দিন, আর অবশ্যই আপনার রাশির নাম কমেন্ট বক্সে লিখে দিন, কারণ আমরা রাশিফল অনুযায়ী ভাগ্যের তথ্য আপনাদের জানিয়ে থাকি। ভক্তজন, যারা বর্তমানে ভাগ্য বা জীবনের সমস্যার মুখোমুখি তাদের জন্য আমরা সহজতম কিছু উপায়ও জানাই যা তৎক্ষণাৎ সমস্যার সমাধান করতে সাহায্য করে। তাই আপনার রাশিফল কমেন্ট বক্সে লিখে দিন। এবার চলুন ভক্তজন জেনে নিই কোন পাঁচ ধরনের মহিলারা শারদীয় নবরাত্রির ব্রত ভুলেও পালন করা উচিত নয়। শাস্ত্র অনুযায়ী যদি আপনি নবরাত্রির দিনে কোনো ব্রত শুধুমাত্র দেখানোর জন্য করেন, কেবল অন্যকে দেখানোর জন্য বা সমাজে নিজের ভাবমূর্তি গড়ার জন্য, তবে এটি খুবই ভুল এবং পাপ সদৃশ মনে করা হয়। এইভাবে আপনি দেবদেবীর অবজ্ঞা করছেন এবং নিজেকেও ক্ষতি করছেন। যদি কেউ শুধুমাত্র দেখানোর জন্য বা অন্যকে প্রভাবিত করার উদ্দেশ্যে ব্রত পালন করে, তবে তারা পাপের অংশীদার হয়ে যান। Maa Durga এমন লোকদের কখনো সন্তুষ্ট হন না, বরং তাদের ধ্বংসের পথ দেখান। Maa Durga কেবল তাদের প্রতি সন্তুষ্ট হন যারা পূজা করেন পূর্ণ ভক্তি ও সত্যিকারের হৃদয় দিয়ে, যারা শাস্ত্র অনুযায়ী পূজা করেন এবং ব্রত পালন করেন সম্পূর্ণ নিষ্ঠা ও ভক্তি সহকারে। যদি পূজার উদ্দেশ্য শুধুমাত্র প্রদর্শনী রূপ হয়ে যায়, তবে বুঝবেন এর কোনো ফলাফল হবে না। সত্যিকারের ভক্তি ও আত্মসমর্পণই মা দুর্গার প্রিয়। শুধুমাত্র তখনই মা দুর্গার কৃপা প্রাপ্ত হয়। চরিত্রহীন মহিলাদের শারদীয় নবরাত্রির ব্রত কখনোই পালন করা উচিত নয়। এই নিয়ম চরিত্রহীন পুরুষদের ক্ষেত্রেও প্রযোজ্য। এই নিয়ম প্রযোজ্য তাদের ক্ষেত্রেও যারা সর্বত্র কিচ্ছু না ভেবেই মুখ দিয়ে কথা বলে এবং যাদের আচরণ সঠিক নয়। যখন শরীর ও মনের পবিত্রতা নষ্ট হয়ে যায় এবং মানুষ তার সঠিক সংস্কার ভুলে পাপের পথে চলে, তখন তার পূজা কখনো সফল হয় না। এমন অবস্থায় আপনি যত বড় পূজা করুন বা যত কঠোর উপবাস রাখুন, কোনো সুফল হবে না, বরং ক্ষতি হতে পারে। মা দুর্গার ব্রত শুধুমাত্র শরীরের নয়, বরং মন ও আত্মার পবিত্রতা চাই। তাই যতক্ষণ না আপনার আচরণ ও মন পবিত্র হয়নি, ততক্ষণ এই ব্রত কখনোই পালন করবেন না। শাস্ত্র অনুযায়ী যারা বিবাহ বিচ্ছিন্ন, ঠিক তেমনিভাবে তাদেরও শারদীয় নবরাত্রির ব্রত পালন করা উচিত নয়। এমন করলে Maa Durga সন্তুষ্ট হন না। আপনাদের তথ্যের জন্য জানিয়ে রাখি, বিবাহ হল দুটি হৃদয়ের পবিত্র বন্ধন, যেখানে একে অপরের প্রতি আজীবন সঙ্গ দেওয়ার ব্রত নেওয়া হয়। যখন এই বন্ধন ভেঙে যায়, তখন সেই সম্পর্কের পবিত্রতাও শেষ হয়ে যায়। শাস্ত্রে বলা আছে, Maa Durga ভেঙে যাওয়া সম্পর্কের সঙ্গে যুক্ত পূজা গ্রহণ করেন না। মা সর্বাধিক সন্তুষ্ট হন যখন স্বামী স্ত্রী একসাথে বসে ব্রত ও পূজা সম্পন্ন করেন। যখন দুজনেই ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে পূজা করেন, তখন মা দুর্গার কৃপা দ্বিগুণ হয়ে যায়। তাই ব্রতের সবচেয়ে শুভ ফল পাওয়া যায় তখনই যখন দাম্পত্য জীবন সুখী ও অখণ্ড থাকে। মাসিক ধর্মাধীন মহিলাদের ব্রত কখনোই পালন করা উচিত নয়। যদি কোনো মহিলা মাসিক ধর্মে থাকে, তাকে শারদীয় নবরাত্রির ব্রত থেকে বিরত থাকা উচিত, কারণ সেই সময় শরীরকে পবিত্র ধরা হয় না এবং পরিধেয় পোশাকও অপবিত্র হয়ে যায়। এমন অবস্থায় না পূজা পাঠ করা উচিত, না দেবীর স্পর্শ করা উচিত। এটি কেবল ধর্মীয় দিক থেকে অনুচিত নয়, বরং মা দুর্গার কৃপা থেকেও বঞ্চিত করতে পারে। যদি উপবাসের সময় মাসিক ধর্ম শুরু হয়ে যায়, মহিলা ইচ্ছা করলে ব্রত বন্ধ করতে পারেন, কিন্তু পূজা পাঠ থেকে দূরে থাকা উচিত। সেই সমস্ত মহিলারা যারা সম্প্রতি শিশু জন্ম দিয়েছেন বা প্রসবের পরের অবস্থায় আছেন, তাদেরও নবরাত্রির ব্রত পালন করা উচিত নয়, কারণ এই সময় শরীর সম্পূর্ণভাবে সুস্থ থাকে না। এমন অবস্থায় উপবাস করলে মা দুর্গার পূজা সঠিকভাবে করা সম্ভব হয় না এবং নিজের স্বাস্থ্যও ক্ষতিগ্রস্ত হতে পারে। যেসব মহিলার মন অন্যের প্রতি বিদ্বেষ, হিংসা এবং ঈর্ষায় ভরা থাকে, যারা অন্যের সুখ দেখতে পান না এবং সর্বদা অন্যকে নিচু করার চিন্তা করেন, তাদেরও এই ব্রত রাখা উচিত নয়। তাদেরও শারদীয় নবরাত্রির ব্রত থেকে বিরত থাকা উচিত। Maa Durga করুণাময়ী, মমতাময়ী এবং দয়াময়ী দেবী। তিনি ভক্তির গভীরতা এবং হৃদয়ের ভাব দেখে সুখী হন। কিন্তু যদি আপনার মনেই কটু ভাবনা এবং ঈর্ষা ভরা থাকে, তবে মা দুর্গার কৃপা কিভাবে বর্ষিত হবে? Maa Durga সেই মনেই অবস্থান করেন না যা অন্যদের জন্য খারাপ চিন্তা ধারণ করে। যদি আপনি সত্যিই ব্রত পালন করতে চান, তবে আগে নিজের মনকে পবিত্র করুন। কাউকে কুপথে ভাববেন না, ঈর্ষা করবেন না এবং সর্বদা প্রেমের মনোভাব রাখুন। শুধুমাত্র তখনই ব্রতের সঠিক ফল পাওয়া যায় এবং মা দুর্গার কৃপা আপনার উপর অটুট থাকে।
যদি মা দুর্গাকে সন্তুষ্ট করতে চান, তবে ঘর থেকে ঝগড়া, কলহ ও বিদ্বেষ দূর করুন, কটুজিহ্বা পরিত্যাগ করুন, অশ্লীল বা খারাপ কথা বলা বন্ধ করুন। কারণ যেখানে ঝগড়া এবং কলহ বিদ্যমান থাকে, সেখানে Maa Durga কখনো বাস করেন না। যদি ব্রতের সময় পূজা পাঠ করতে হয়, তবে শুধুমাত্র মিষ্টি ও সদয় ভাষা ব্যবহার করুন। অত্যধিক কটু কথা, রেগে করা মন্তব্য বা ব্যঙ্গ বিদ্রুপ, এগুলো মা দুর্গার অবমাননা হিসেবে ধরা হয় এবং আপনি পাপের অংশীদার হয়ে যান।
আপনার সুবিধার জন্য জানিয়ে রাখি, শারদীয় নবরাত্রির সব নয়টি দিন মা রানী আপনার ঘরে বাস করেন, তাই আপনাকে ঘরের পরিবেশ সর্বদা শান্ত ও ইতিবাচক রাখতে হবে। ঘরে সৎকার্য ও ব্রহ্মচর্য অনুসরণ করা উচিত। শুধুমাত্র তখনই Maa Durga সন্তুষ্ট হন এবং আপনার ঘরে অবস্থান করেন, না হলে মা তৎক্ষণাৎ রুষ্ট হয়ে বিপত্তি নেমে আসে। যদি আপনার কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যা থাকে তবে এই ব্রত রাখা উচিত নয়। উদাহরণস্বরূপ, যদি আপনার সুগার বা ডায়াবেটিসের সমস্যা থাকে, হৃদরোগ থাকে, হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে, শরীরে দুর্বলতা থাকে, মাথা ঘোরা, রক্তচাপ বেড়ে যাওয়া বা সহ্য করতে পারার মতো শারীরিক ব্যথা থাকে, তবে আপনাকে এই ব্রত রাখা থেকে বিরত থাকতে হবে। যদি আপনার স্বাস্থ্য ঠিক না থাকে তবে ব্রত না রাখাই ভালো। ব্রত একটি সাধনা, একটি তপস্যা, যার জন্য শরীর ও মন উভয়ের পবিত্রতা ও সক্ষমতা প্রয়োজন। যদি শরীর আপনার সঙ্গ না দেয় তবে আপনি মা দুর্গাকে সন্তুষ্ট করতে পারবেন না, বরঞ্চ নিজের স্বাস্থ্যের ক্ষতি করতে পারেন, যা পরবর্তীতে কোনো উপায়েই সংশোধন সম্ভব হবে না। তাই ভক্তজন সতর্ক থাকুন। আপনার স্বাস্থ্য ঠিক না থাকলে কেবল ভক্তি ও শ্রদ্ধার মাধ্যমে মা দুর্গাকে স্মরণ করুন। উপবাসের চাপে নিজেকে কোনো ক্ষতি করবেন না। যেসব মহিলারা তাদের স্বামীকে অবমাননা করেন তারা ভুলেও এই ব্রত পালন করবেন না, কারণ এমন মহিলাদের পূজা Maa Durga কখনো গ্রহণ করেন না। যে মহিলাদের মনে তাদের জীবনসঙ্গীর প্রতি সম্মান, ভালোবাসা বা সেবার মনোভাব নেই, তাদের ব্রত শুধুমাত্র প্রদর্শনী রূপ হয়ে যায়। Maa Durga কখনোই এমন প্রদর্শনী পূর্ণ পূজা গ্রহণ করেন না এবং এই ধরনের আচরণ পাপের সমান। তাই ব্রত শুরু করার আগে মন ও আচরণকে শুদ্ধ করুন। নবরাত্রির নয় দিনে ব্রহ্মচর্য পালন করুন, বাক্যবাণী নিয়ন্ত্রণ করুন এবং আচরণ সৎকার্যপূর্ণ রাখুন। এই নয় দিনে কালো পোশাক পরাও এড়িয়ে চলা উচিত, কারণ এটি নেতিবাচক শক্তিকে আকৃষ্ট করে। এছাড়া যারা ব্রত রাখেন তাদের দিনের বেলায় ঘুমানোর অভ্যাসও এড়িয়ে চলা উচিত। দিনের বেলায় ঘুমানো ব্রতকে ভঙ্গ করে এবং শরীরের শক্তিকে কমিয়ে দেয়। এই ছোট ছোট নিয়মগুলো মেনে চললে আপনার জীবনে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়, পরিবেশ পবিত্র থাকে এবং মা দুর্গার কৃপা পুরো পরিবারের উপর স্থায়ী হয়। ভক্তজন, আরও তথ্য জানানোর আগে একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একটি লাইক দিন। আর ভক্তগ্রাহীরা সত্যিকারের ভক্তি দিয়ে কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী, কারণ মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে সত্যিকারের হৃদয় থেকে করা এই জয়কারী অত্যন্ত মূল্যবান। ভক্তজন, মা লক্ষ্মীর জন্য অবশ্যই একটি লাইক দেওয়া উচিত। এবার আসি মূল বিষয়তে। শারদীয় নবরাত্রিতে মা দুর্গাকে কোন কোন জিনিস নিবেদন করা উচিত এবং কোন জিনিস ভুলেও না করা উচিত। কারণ যদি আপনি ভুল করে কোনো নিষিদ্ধ জিনিস নিবেদন করেন তবে পূজার ফলের পরিবর্তে জীবনে বিপত্তি শুরু হতে পারে। ভক্তগণ, প্রথমেই আসি নারকেলের বিষয়। হিন্দু ধর্মের নারকেলকে সৌভাগ্য, সমৃদ্ধি, অর্থ, ভক্তি ও সম্মানের প্রতীক হিসেবে ধরা হয়। এটিকে শ্রীফলও বলা হয়। নারকেল প্রতিটি মঙ্গলজনক কাজে অত্যন্ত শুভ এবং অপরিহার্য মনে করা হয়। বিবাহ হোক, গৃহপ্রবেশ হোক, যজ্ঞ হোক বা কোনো পূজা, নারকেল ছাড়া এগুলো অসম্পূর্ণ ধরা হয়।
ভক্তগণ, আমরা সবাই জানি Maa Durga র বহু শক্তিপীঠ মন্দিরে নারকেল দিয়ে বলি দেওয়া হয়। Maa Durga র পূজাতেও নারকেলের গভীর গুরুত্ব রয়েছে। এখানেই সাধারণত ভক্তদের সবচেয়ে বড় ভুল ঘটে নারকেল বাধাই করার ক্ষেত্রে। আমরা নারকেল তো নিয়ে আসি, কিন্তু প্রায় অজান্তে এমন ভক্তরা অনেক সময় এমন নারকেল নিবেদন করে যা মা দুর্গাকে সন্তুষ্ট করে না। জটাযুক্ত নারকেলই নিবেদন করা উচিত। জটাযুক্ত নারকেল বলতে সেই নারকেল বোঝায় যার উপরের অংশে রেশযুক্ত বাদামি রঙের জটা থাকে। এই নারকেলকে সবচেয়ে পবিত্র ধারা হয় এবং এটিকেই শ্রীফল বলা হয়। শারদীয় নবরাত্রিতে কলস স্থাপনের সময় বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। নারকেল পুরো ও অঘোপ থাকা উচিত। চিটে চিটে বা ভাঙা নারকেল কখনো ব্যবহার করা যাবে না। চিটে চিটে নারকেল দারিদ্র্যের প্রতীক হিসেবে ধরা হয় এবং পূজায় বাধার সৃষ্টি করে।